কুমিল্লার নাঙ্গলকোট রায়কোট উত্তর ইউনিয়নের কৃষকের ধান কেটে দিচ্ছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্র আন্দোলনের কর্মীরা, নেতাকর্মীরা। এই মুহূর্তে আমাদের সামনে আছেন নাঙ্গলকোট উপজেলা শাখার ছাত্র আন্দোলনের সহসভাপতি রাশিদুল ইসলাম হেলাল ভাই। ভাই, আপনাকে আমি কিছু বলার জন্য একটু অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা দেখতেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখার পক্ষ থেকে দিন মজুর গরিব কৃষকের ধান কেটে দেওয়া আমাদের কেন্দ্রীয় কর্মসূচি। তারই অংশ হিসেবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রায়কোট উত্তর ইউনিয়ন শাখা ছাত্র আন্দোলনের যে উদ্যোগ নিয়েছে, এই জন্য তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসলে দেশে কৃষক বর্তমানে নিত্যপণ্য যেভাবে দাম বাড়তেছে, বৃদ্ধি পাইতেছে, কৃষকের আসলে অনেক কষ্টে অভাব অনটনে তাদের দিন কাটছে। তাই আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে দিনমজুর কৃষক যারা গরিব আছেন, ওনাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের কেন্দ্রীয় ঠাকুরের পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমাদের এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তাই আমরা কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আমাদের আজকে এই কার্যক্রম।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই মোহাম্মদ রাশিদুল ইসলাম হেলাল ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে আসছেন, আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করব নাঙ্গলকোট উপজেলার ছাত্র আন্দোলনের সভাপতি ভাই মোহাম্মদ রাসেল হামিদ ভাইকে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখার পক্ষ থেকে দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমাদের কৃষকদের জান মাল থেকে শুরু করে সব দিকেই কৃষকদের হাহাকার। এজন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখা, রায়কোট উত্তর ইউনিয়ন শাখা আজকে এই অসহায় কৃষকের ধান কাটার কর্মসূচি হাত নেয় এবং নাঙ্গলকোট উপজেলা শাখার যত নেতাকর্মী আছেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখার সভাপতি হিসাবে আমি সবাইকে বলবো, আপনারা অসহায় কৃষকদের পাশে দাঁড়ান। কৃষক হাসবে, হাসবে দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
ধন্যবাদ ভাই মোহাম্মদ রাসেল হামিদকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আরও ইউনিয়ন দায়িত্বশীলরা আছেন, হাফেজ মাজহারুল ভাই, ইসলাম ভাই আছেন, আমাদের মিলন ভাই আছেন, বাকি বিল্লা ভাই আছেন, আব্দুল খালেক শরীয়তপুরি ভাই আছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই এভাবে খেটে খাওয়া কৃষকের পাশে থাকার জন্য। আমি তাদেরকে ধন্যবাদ জানাই অন্তর অন্তঃস্থল থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।